বীর মুক্তিযোদ্ধা রশিদুর রহমান রশিদ, পিতা মরহুম বজলুর রহমান, কৃষ্ণনগর, ঝিকরগাছা, যশোর। আমি 1971 সালে আইএ পরীক্ষার্থী ছিলাম। তখন আমি ঝিকরগাছা ছাত্রলীগের সর্বদলীয় ও ছাত্র সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক হিসেবে আমি দায়িত্ব পালন করছি। 69-এর গণ আন্দোলন, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধুর যে আহ্বান, উদ্যত্ত আহ্বান, সে আহ্বানে আমার যার যা ছিল এবারের লড়াই, এবারের যুদ্ধ, স্বাধীনতার যুদ্ধ, সেই স্বাধীনতার যুদ্ধে ঝাঁপাই পড়ি। সেই ঝাঁপাই পড়ার সাথে দীর্ঘ 9 মাস বিভিন্ন রণক্ষেত্রে যুদ্ধের সাথে জড়িত হয়ে থাকি। এই জড়িত হওয়ার সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে যশোর জেলায় দুটি ইতিহাস। একটি ইতিহাস হচ্ছে যে এখানে 1971 সালের 25শে মার্চ কালরাত্রি অপারেশন সার্চলাইটের মাধ্যমে পাক হানাদার বাহিনী এদেশের নিরীহ মানুষকে যেভাবে হত্যা করে, সেই হত্যার একটা পর্যায়ে 29শে মার্চ যশোর ক্যান্টনমেন্টে Bengal regiment, police, EPR, Ansar বাহিনী সহ এরা একটা পাকিস্তান সামরিক জান্তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং ক্যান্টনমেন্ট ঘেরাও করে ফেলে। তখন অত্র অঞ্চলের মানুষ বাঁশের লাঠি, শাবল নিয়ে যশোর ক্যান্টনমেন্ট ঘেরাও করে রাখে। আমরা তখন এই ছাত্র সংগ্রামের পরিষদের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে খাবার জোগাড় করে তাদেরকে খাবার দিই এবং সহযোগিতা করি। এবং আমাদের পাশের আমাদের বন্ধু দেশ ভারতের থেকে তখন সীমানা উন্মুক্ত হয়ে যায়। বিভিন্ন ধরনের লোকজন এই বাংলাদেশ স্বাধীন হয়েছে এই আশা নিয়ে এর ভিতরে আসে, ঢোকে, যশোর সেনানিবাস পর্যন্ত দেখতে যায়। যশোর সেনানিবাসে পাকিস্তান সেনাবাহিনী আস্তে আস্তে তাদের হাত শক্তিশালী করে, শক্তি সঞ্চয় করে এপ্রিলের প্রথম সপ্তাহে এরা যশোর শহরে হামলা চালায়। এখানে আমরা পিছু হটতে হটতে যে জায়গায় আসি, সেই সময় আমি অনেক জায়গায় এটা চেষ্টা করছি, পাইনি। আমরা এখান থেকে একটা সম্পর্ক গড়ে তুলছিলাম সীমান্ত এলাকার লোকদের। ভারতীয় বিএসএফ বাহিনীর অনেক যোদ্ধা, 1500 মতো যোদ্ধা এখানে আমরা নিয়ে আসি, সারা রাত ট্রাকে করে নিয়ে এসে তারা যশোরের এপাশে চাঁচড়া সহ পলিরহাট, মালঞ্চি দিয়ে এরা একটা অবরোধ তৈরি করে রাখে। কিন্তু পাক হানাদার বাহিনীর চাপের মুখে এরা কেউ দাঁড়াতে পারে না, পিছিয়ে যায়। 9 এপ্রিল শুক্রবার সকালে তখন আমাদেরই এলাকার একটা যোদ্ধা গুলিবিদ্ধ হয়, তাকে নিয়ে পিছিয়ে আসলে লোক ভয়তে পিছিয়ে যায়। আমরা 9 এপ্রিল ঝিকরগাছা ছেড়ে চলে যাই এবং এই পথে সীমান্ত পার হয়ে ভারতে আশ্রয় নিই। ভারতে বিভিন্ন ক্যাম্পে যায় এবং মুক্তিযোদ্ধাদের নিয়ে বনগাঁতে Bongaon sporting club, Motijheel ইয়েতে স্পোর্টিং ক্লাব, চাপাবাড়ি ট্রেনিং ক্লাব, এসব ট্রেনিং ক্লাবে আমরা যাই এবং যুদ্ধ করি। এখান থেকে ভারতে যাওয়ার আগে যশোর এডুকেশন বোর্ডের যে চেয়ারম্যান ছিলেন ওনার একটা গাড়ি, খুব ভালো দামি গাড়ি, সেটা সুবেদার মালিক সহ আমরা এই গাড়িটা নিয়ে যাই, যে গাড়িটা পরবর্তীকালে এখানে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক মেজর জেনারেল ওসমানী, কর্নেল ওসমানী সাহেব ব্যবহার করতেন, যেটা সেনাবাহিনীর মুক্তিযোদ্ধা জাদুঘরে এটা সংরক্ষিত আছে। আমরা এইভাবে চলতে থাকি মুক্তিযুদ্ধের এই জায়গায় বিভিন্নভাবে। আমি তখন এখানে ফিরে মুক্তিযুদ্ধের যে নেশাটা ছিল, তৎকালীন কাশীপুর বিওপিতে যে ইপিআর বাহিনী ছিল তাদের সাথে আমি থেকে যুদ্ধে একাত্মতা ঘোষণা করে মাঠে থাকি। এবং সেখানে ইপিআরের সদস্যরা কেউ লেখাপড়া জানতো না, আমি যেহেতু ইন্টারমিডিয়েট পড়তাম এবং ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম, ফলে তাদের হয়ে বিভিন্ন সাংবাদিক বিভিন্ন পর্যায়ে তাদের প্রতিনিধিত্ব করে আমি মুক্তিযুদ্ধ সম্পর্কে তাদের সাথে আলোচনা করতাম এবং মুক্তিযুদ্ধের যে প্রেক্ষাপটটা সেটা দৃষ্টিপাত করতাম। এখানে এই এলাকার খুলনা ফুলতলার ছিলেন একজন মাননীয় সংসদ সদস্য সালাউদ্দিন ইউসুফ, উনি একদিন মুক্তিযুদ্ধের এই অংশ দেখতে আসলেন। আমি তাকে নিয়ে এই মুক্তিযুদ্ধের মুক্ত এলাকায় বিভিন্ন এলাকায় নিয়ে ঘুরে বেড়াই। এরপরে কাশীপুর প্রাইমারি স্কুলে, যেখানে তার পাশে একজন বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের কবর আছে এবং মাগুরার সাবেক এমপি আতর আলী সাহেব এমপি, ওনার কবর আছে এবং আরও সুবেদার মনিরুজ্জামান সাহেব সহ 7 জনের কবর কাশীপুরে সংরক্ষিত আছে। ওখানে কাশীপুর প্রাথমিক স্কুলে বিশ্ব বুকে বাংলাদেশের পরিচিতি তুলে ধরার জন্যে স্বাধীন বাংলা ডাকঘরের উদ্বোধন হয়। সেখানে বঙ্গবন্ধু প্রেস সচিব আমিনুল ইসলাম বাদশাহ, কুষ্টিয়াতে বাড়ি, রাজু আহমেদের ভাই, উনি আসলেন এবং বাংলাদেশ মিশনের সহ সালাউদ্দিন ইউসুফ সহ আরও অনেকে আসলেন। ওখানে এসে আমার এই কথাবার্তা শুনে আমিনুল ইসলাম বাদশাহ উনি বলেন যে আপনি এখানে জয় বাংলা পত্রিকার আমাদের প্রতিনিধি হবেন এবং এখানে যে 8 নম্বর সেক্টরের যে হেডকোয়ার্টার ছিল এখানে ক্যাপ্টেন হুদা সাহেব, নাজমুল হুদা, পরবর্তীকালে উনি কর্নেল হয়েছিলেন, উনি দায়িত্বে ছিলেন। ওনার কাছ থেকে এই মুক্তিযুদ্ধের যে কোথায় রণাঙ্গনে যুদ্ধ হচ্ছে তার একটা খবর তৈরি করে তার প্রতিস্বাক্ষর নিয়ে বাংলাদেশ মিশন ক্যালকাটা পার্ক সার্কাসে এখানে জমা দিতাম। এটা জয় বাংলা পত্রিকায় প্রকাশিত হতো এবং এই পত্রিকাটা নিয়ে এসে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দিতাম। এই জায়গায় এই জয় বাংলাটাও যদি মুক্তিযুদ্ধের পক্ষে কোনো প্রচারণা পত্রিকা, সেটাও কিন্তু একটা অস্ত্রের থেকে অনেক বড় ব্যাপার। এটা চলতে চলতে তখন ৭১ সালে এত পরিমাণ পানি হয়, বন্যায় আর এখানে এই পথে যাতায়াত বন্ধ হয়ে গেল, সড়ক বিচ্ছিন্ন হয়ে গেল। তখন মুজিব বাহিনীর ছাত্রলীগের যে নেতারা আসলো তাদের সাথে আমি রণাঙ্গনে বাকি অবসর দিনগুলো কাটাই। এর মধ্যে এখানে স্পটে ৮ই অক্টোবর ১৯৭১ পাক আর্মি আমাদের মুক্ত কায়েমকোলা ছিল মুক্ত বাজার, এখানে কায়েমকোলা বাজারে বটগাছে স্বাধীন বাংলা জয় বাংলার পতাকা উঠানো থাকতো। এখানে পাক আর্মি এটা দখল নেওয়ার জন্যে বিভিন্ন দিক থেকে ঘেরাও করে আক্রমণ করে। সে আক্রমণে আমরা পিছোতে পিছোতে একটা জায়গায় আমাদের সাথে ছিলেন মুজিব বাহিনীর থানা deputy commander engineer Abdul Hamid, এ ধরা পড়ে পাক সেনাদের হাতে এবং তারা ব্যানার দিয়ে খুসাই খুসাই মারে। তার কবর এখনও আছে ঝিকরগাছার মাগুরা ইউনিয়নের গোয়ালবাড়ি গ্রামে, সেখানে কবর আমরা সংরক্ষণ করেছি, প্রতি বছর সেখানে যাই, তার স্মরণ সভা করি শহীদের স্মরণে। এর মাঝে এরকম অনেকগুলো ঘটনা আছে যেটা অল্প কথায় বলা যাবে না। এরপরে ৬ ডিসেম্বর এখান থেকে যখন মিত্রবাহিনীর সাথে চৌগাছা অঞ্চল দিয়ে এ করে যশোর ক্যান্টনমেন্টে আঘাত করা হয়, তখন পাক হানাদার বাহিনী যশোর ক্যান্টনমেন্ট ছেড়ে খুলনা শিরোমণি চলে যায়। আমরা তখন আসি, আমরা এখানে যেহেতু আমাদের বাড়ি ঝিকরগাছাতেই বাজারে, এখানে আসি, এসে আমরা ক্যাম্প করি। এখান থেকে আমরা বিভিন্ন খোঁজ নিই, নেওয়ার পর যখন জানতে পারি যশোর শহর শত্রুমুক্ত, আমরা যশোরে যাই। এই জন্য ইতিহাসের পাতায় এই মুক্ত অঞ্চলের সর্বপ্রথম জেলা হিসেবে যশোরকে শত্রুমুক্ত জেলা হিসেবে উদযাপিত হয়। মুক্তিযোদ্ধারা এখনও ৬ ডিসেম্বর অত্যন্ত গর্বের সাথে দিনটি স্মরণ করে এবং পালন করে। এই প্রজন্ম এই ইতিহাসকে জানতে হবে এবং সেই চর্চা যদি না করা হয় মুক্তিযুদ্ধের ইতিহাসটা অসমাপ্ত থেকে যাবে।
যুদ্ধের সময় আপনার স্মৃতিতে এমন কোনো ঘটনা আছে যা এখনো আপনাকে কাঁদায়?
খুবই ইয়ের বিষয়, আমি তখন চৌগাছা থানা হয়নি, ঝিকরগাছা থানার ভিতরে আমার সাথে আমার সহযোদ্ধা একজন ছিল ফজলুর রহমান, চৌগাছা দিঘলসিংহা বাড়ি, তার সাথে তাদের বাড়ি গেলাম। তো দিঘলসিংহায় ছিল পাক সেনাবাহিনীদের ক্যাম্প। ওই ক্যাম্পে ফলে ওই গ্রামে কেউ যেতে পারত না, কিন্তু ওর বাড়ি ও পরিবারের লোকের সাথে দেখতে যেতে পারেনি। ওর সাথে গেলাম, গ্রামের লোক সব ভেঙে আসছে, হাও মাও করে কান্নাকাটি। তাদের ঘরের সন্তান পেয়ে সেই সাথে আমাকে পেয়েও তারা খুবই আবেগ আপ্লুত। এর মধ্যে একজন বয়স্ক মহিলা তার বাড়ির থেকে খাবার নিয়ে আসছে, বিভিন্ন কিছু নিয়ে আসছে, এসে বলছে যে বাবা, আমি কোনোদিন মুক্তিযোদ্ধা দেখিনি, আমি তোমাকে দুটো ভাত খাওয়াবো মুখে তুলে। আমাকে ভাত খাওয়ালো। তখন গ্রামের লোক বলছে, এই তুমি ভিক্ষে করো, কোথায় পেলে? বললো, আমি এখানে গ্রামে গেছিলাম, কাল আমাকে খেতে দিয়েছে রোজার পরে, আমি না খেয়ে বাড়ি রেখেছি, আমি মুক্তিযোদ্ধা দেখিনি, এই মুক্তিযোদ্ধাকে আমি আমার সন্তান হিসেবে আমি তাকে মুখে তুলে ভাত খাওয়াবো। আমাকে খাওয়াইছিল, সেই স্মৃতিটা আমাকে আজও খুবই আপ্লুত করে তোলে যে এই মুক্তিযুদ্ধের চেতনায় মানুষ সেদিন যে জায়গায় ছিল, আমাদের যে যার ডাকে মুক্তিযুদ্ধ করেছিলাম সেই বঙ্গবন্ধুর নামে গ্রামের এমন কোনো পরিবার ছিল না যারা তার নামে রোজা রাখেনি, মানত করেনি যে বঙ্গবন্ধু যেন এখানে আসে, আমাদের বাঙালি মুখ উজ্জ্বল করে, দেশটা স্বাধীন করে। আমরা স্বাধীন হয়েছি, ইতিহাস রেখেছি, কিন্তু আমরা এত অকৃতজ্ঞ জাতি। এই জাতি এখানে বঙ্গবন্ধুকে তার দেশ গড়ার আগে সপরিবারে সবাইকে প্রায় শেষ করে ফেলেছে, 17 জনের অনেকেরই হত্যা করেছে। ইতিহাসের এই জঘন্যতম ইতিহাসে রাজাকারদের পুনর্বাসন হয়েছে। এর পরবর্তী অনেক ইতিহাস বিকৃত হয়েছে। আজ অবধি এর মাসুল আমাদের দিতে হচ্ছে। বঙ্গবন্ধুর যে ইচ্ছা ছিল সোনার বাংলা গড়ার জন্যে, কিন্তু এদেশে সোনার মানুষ নেই। সোনার মানুষ যদি আমরা কারিগর হিসেবে সোনা দিয়ে মোড়ানো হয় না, সোনার মানুষ যদি না হয় সোনার বাংলা হবে না। অসমাপ্ত এই যে রূপকার, তার স্বপ্ন বাস্তবায়ন হয়নি। এদেশের আর একজন সেই রূপকার আর জন্মাবে বলে আমি মনে করিনি। ইতিহাসের পাতায় তার যে ভাষণ, যে ইচ্ছা, সেটা প্রতিফলন হয়ে এই বাংলাদেশ সোনার বাংলায় রূপান্তরিত হোক। এদেশের 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে দেশ, সেই দেশটা যেন বিশ্বের বুকে লাল সবুজের পতাকা নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, এই প্রত্যাশায় মুক্তিযুদ্ধের চেতনা একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে উঠুক এবং সম্প্রীতির মাঝ দিয়ে বিশ্বের বুকে ইতিহাস হয়ে থাকুক, এই প্রত্যাশায় আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত যেন এই স্বপ্ন লালন করতে পারি, এই প্রত্যাশায় আমি একজন মুক্তিযুদ্ধ হয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে জন্ম নিয়ে অংশগ্রহণ করতে পেরেছি, এই গর্বে আমি গর্বিত।
যুদ্ধক্ষেত্রে ৭১-এ আপনি মারা যেতে পারতেন বা এরকম কোনো মুহূর্ত ঘটেছে, মানে ডেথ থেকে বেঁচে ফিরে আসেন?
এটা গুরুত্বপূর্ণ কথা হয়েছে। ৭১ সালে এরকম ছিলাম, আমাদের চৌগাছার গরিবপুর গ্রামের একদল মানুষ এসে বলল যে আমরা মুক্তিযোদ্ধাদের আমাদের গ্রামে দাওয়াত করে খাবো, আমাদের নিয়ে যে পাকিস্তান আর্মিকে খবর দিয়ে হলো। পাকিস্তান আর্মি ঘিরে ফেললে সেখানে আমরা সবাই পলায় উজুরপুর গ্রামের ন্যাটো নাম করে একটা ছেলে শহীদ হয় এবং আমরা সবাই বিভিন্নভাবে পলায় খানাখন্দের পলায় বেঁচে আছি। আমি ঠিকমতো ওইখানে আর ক্যাম্পে ফিরতে পারিনি, না ফিরলে আমি মারা গেছি বা তারা ধরে নিয়ে গেছে এরকম আশঙ্কায় সে সময় আমার গায়েবী জানাজা হয়ে গেছে। এবং সেই কথাটা আজকে মনে করতে পারি যে আমি আজও ভাগ্যবান, আমার সেই জানাজার পরে আমি এখনও সেই মৃত ব্যক্তি বেঁচে আছি। এখনও এই সমাজে আমি যতটুকু পারি মুক্তিযুদ্ধের চেতনার কথা এবং মুক্তিযুদ্ধের ইতিহাস বুকে লালন করে আমি আবার কথা কাজের সাথে সঙ্গতি রেখে কাজ করার চেষ্টা করি।
আর কোনো স্মৃতি এরকম?
এরকম স্মৃতি আছে আরেকদিন 27শে জুন ঝিকরগাছা থানার অন্তর্গত বিশিহরি গ্রামে গঙ্গানন্দপুর পাকিস্তান আর্মি ক্যাম্প করে। এই ক্যাম্প নিয়ে মুক্তিযোদ্ধাদের মুক্ত এলাকা দখল করতে গেল। তখন সেই দিন, সেই সময় ৭১ সালে বৃষ্টির ভাগটা ছিল, খুব অঝোর ধারায় বৃষ্টি হয়। পাক আর্মি যে গাড়ি নিয়ে গেছিলো কাদায় আর যেতে পারে না, তখন এই গাড়ি ফেলিত হয়ে গেছে। এখন ওই গাড়ি নিয়ে ক্যাম্পে আসার জন্য সবাই বলে যে কেউ কি গাড়ি চালাতে পারে কোনো কিছু। আমার একটু অভ্যাস ছিল, এখানে আমার এক বন্ধুদের প্রাইভেট ছিল, আমি গাড়ি চালাতাম বা তার সাথে শিখেছিলাম। আমি ওই গাড়ি স্টার্ট করি। তখন এখানে যেহেতু পাক আর্মি হটে গেছে, আমি গাড়ি স্টার্ট করলে এখানে একজন আনসার বাহিনীর সদস্য বিলায়েত নাম করে সে এসে আমাকে গুলি করতে যায়। তখন ইপিআরের দুইজন যোদ্ধা নায়েক আরব আলী এবং আবুল তাকে থামায়, এই তুই কারে মারছিস বলে তার হাত সরাই দেয়। আমাকে বলে, জানিস ও আমাদের মুক্তিযোদ্ধা, আমাদের উস্তাদি, উস্তাজি। তখন আমি যেহেতু লেখা আয় পরীক্ষার্থী ছিলাম, আমাকে উস্তাজি বলে ডাকতো। তো এখানে ও তখন থতমত খেয়ে গেছে। তো সেই দিন হয়তো আমি দুর্ভাগ্যক্রমে কিনা জানি না, আমার সৌভাগ্য আমি বেঁচে গেছি। সে যদি ওখানে অস্ত্র তুলে আমাকে মারত, তাহলে আজকে আমি এই জায়গায়, এই জাতির পাশে, এই দেশের যে উন্নয়ন বা যে অবস্থা, এই সাক্ষী হয়ে একটি স্বাধীন দেশের গর্বিত সন্তান হিসেবে আমি হয়তো আর নিজে দেখে যেতে পারতাম না। আমার সহযোদ্ধারা অনেকে মারা গেছে। আমার সাথে পড়তো খুব মেধাবী ছাত্র আবু বক্কর, সে মারা গেছে। স্বাধীনতার পর তার নামে শহীদ আবু বক্কর স্মৃতি পাঠাগার আমরা গড়ে তুলি। এবং ইন্ডিয়াতে দেখেছি শরণার্থী ক্যাম্পে যেভাবে শরণার্থীরা মারা গেছে, তাদের স্মরণে ঝিকরগাছায় প্রথম পিস কমিটির একজন চেয়ারম্যানের বাড়িতে দখল করে আমরা 30 শয্যা বিশিষ্ট বেসরকারি শহীদ স্মৃতি হাসপাতাল গড়ি। পরবর্তীকালে এই ছাত্রলীগের নেতৃবৃন্দ বঙ্গবন্ধুর কাছে যে স্বাধীনতার পর ৮টি হাসপাতাল হয়, তার একটি হাসপাতাল ঝিকরগাছা আজকে যে সরকারি হাসপাতাল, এই হাসপাতালটা বঙ্গবন্ধুর কাছ থেকে আমরা খুব দাবি করে চেয়ে নিয়ে আসছিলাম। উনি দিয়েছিলেন এই মুক্তিযোদ্ধাদের প্রতি উনি স্নেহে রেখে বা তাদের ত্যাগের বিনিময়ে সেদিন আমাদের কথা রক্ষা করেছিলেন। এরকম অনেক স্মৃতি আছে। এখানে ৭ই ডিসেম্বর তৎকালীন প্রবাসী সরকারের সৈয়দ নজরুল ইসলাম সাহেব, তাজউদ্দিন আহমেদ সাহেব, ক্যাপ্টেন মনসুর আলী সাহেব, হ্যাঁ, কামরুজ্জামান সাহেব সীমান্ত পার হয়ে সেখানে ঝিকরগাছায় মিটিং করেন। আমরা যখন রাজাকার বা অন্যদেরকে একটি প্রতিহিংসায় হত্যা করার চেষ্টা করেছিলাম, ওনারা বলেছেন না, এদের হত্যা করা যাবে না, এদের সাথে বন্দি বিনিময় করে বঙ্গবন্ধুকে ছাড়াই আনতে হবে, তোমরা এদের মেরো না। আমরা সেদিন মারি নাই। বঙ্গবন্ধু দেশে ফিরে আসছেন, কিন্তু সেই রাজাকাররা ভোলে নাই, তাদের হাতেই বঙ্গবন্ধু মনে হয় অকালে জীবন দিয়েছেন। এই হচ্ছে ইতিহাসের একটা জঘন্যতম নোংরা।